বছরের প্রথম ফেস্টিভ্যাল, বছরের প্রথম ফেস্টিভ্যাল মানেই হচ্ছে সরস্বতী পুজো। আমাদের কলকাতার দুর্গাপুজোর মতো করে আর কি সরস্বতী পূজা। দুর্গাপুজোর মতো বাজেট থাকে না, বাট হচ্ছে 4-5 দিন ধরে আর কি সরস্বতী পুজো হয়। ঠাকুর দেখা, সারা রাত ঘোরা, মানে এরকম টাইপেরই একটা ব্যাপার রয়েছে। সরস্বতী পুজো হচ্ছে চলে গেছে 23শে জানুয়ারি, আজকের হচ্ছে 26শে জানুয়ারি প্লাস প্রজাতন্ত্র দিবস। আর 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ছিল, প্লাস সরস্বতী পুজো ছিল। কলকাতায় সরস্বতী পুজো শেষ হয়ে গেছে, তো কি হয়েছে, আমি যাচ্ছি এখন সরস্বতী ঠাকুর দেখতে অ্যান্ড ভাসান দেখতে। আমি যেতাম, ঠিক আছে এনেছো, thank you thank you. আমি অলমোস্ট হচ্ছে মোটামুটি 50 কিলোমিটার জার্নি করে চলে এসেছি, আর আমি আজকে একাই রয়েছি এই গাড়িতে, একাই আজকের এসেছি আর যাচ্ছি প্রায় 100 কিলোমিটার, মানে 100 কিলোমিটার প্লাস জার্নি আজকের। 50 কিলোমিটার হয়ে গেছে, তাই জন্য আমি দাঁড়িয়েছি চায়ের দোকানে একটু চা খাবো বলে। এটা রয়েছি আমি এখন হচ্ছে বাসন্তী হাইওয়ে, বাসন্তী হাইওয়ের ওপর থেকেই যাচ্ছি। আর আমি যাচ্ছি আজকের হচ্ছে taki, taki থেকে আরও 15 কিলোমিটার ভেতরে একটা গ্রাম রয়েছে মামুদপুর বলে, ওই মামুদপুর গ্রামেই হচ্ছে সরস্বতী পুজো খুব ধুমধাম করে হয়। সো ওখানেই আজকে যাচ্ছি। এই দোকানটা থেকে আমি চা খেলাম, লাল চা মাটির ভাঁড়ে। আর এই হচ্ছে আমার আজকের সঙ্গী, এই গাড়িতেই আজকের আমি একাই জার্নি করছি। সো চলো উঠে পড়ি গাড়িতে। সো মোটামুটি অনেকটা রাস্তা আর কি জার্নি করে আসলাম, একটু রেস্টও নিলাম আর গাড়িকেও একটু রেস্ট দিলাম, দুজনেরই রেস্ট দরকার ছিল।
Concrete dreams where the neon glows. Every block tells a tale the whole city knows. Rhythms in the shadows where the cold wind blows. Life's a gamble on these streets, anything goes.
আজকের আমি অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে আমার পিসির বাড়ি, আমার পিসির বাড়িতেই যাচ্ছি আজকের। সো পিসির বাড়িতে থাকবো, ওখান থেকে তারপরে অনেকে আসবে, সবাই মিলে ঠাকুর দেখতে বেরোবো। আর আজকের হচ্ছে 26 তারিখ বললাম, কালকের 27 তারিখ, কালকের হচ্ছে রয়েছে bijoya doshomi, মানে ভাসান, সরস্বতী পুজোর ভাসান হবে 27 তারিখে। আর ভাসানটা একটু ভাই আলাদা লেভেলেরই হয়। সো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওতে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ সরস্বতী পুজোর ভাসান কিন্তু একটু অন্যরকমই হয়। সো ওটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যেহেতু এখন বিকেল 4টে বাজে, আমার একটু ঘুম ঘুমও পেয়ে গেছে, কারণ জাস্ট 3-4 ঘন্টা ঘুমিয়েছি মাত্র রাতে। সো তার জন্য ভাবছিলাম কফি খাবো, কিন্তু কফি খেলাম না, কারণ হচ্ছে 90s-এর গাড়ি নিয়ে 90s-এর গান শুনতে শুনতে কফি খাবো, তাই ভাবলাম একটু লাল চাই খাই মাটির ভাঁড়ে। উনকি জুলফো কি বদলিয়া উনকি আঁখোঁ কে রোশন দিয়ে উনকি এখন বাজে হচ্ছে 4:55, আর চলে এসেছি আমি। দেখো taki রোডেই রয়েছে, এখান থেকে আমি সোজাই যাব, সোজা ওইদিকে যাব। আর রেল ক্রস করছে তাই জন্য গেট ফেলা রয়েছে। এটা রয়েছি আমি এখন taki রোডের ওপরেই। আর এই যে সামনে দেখো স্টেশন, এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, দুটো ট্রেন আছে দাঁড়িয়ে। সো এখান থেকে অলমোস্ট এখনও আমি 10-15 কিলোমিটার রাইড করব, তারপরে পৌঁছাবো। এখন বাজে হচ্ছে 5:36, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ইছামতি নদীর ওপরে। এটা হচ্ছে ইছামতি নদী। তোমাদেরকে বলেছিলাম আমি দেখাবো তোমাদের বাংলাদেশ। দেখো অন্ধকার হয়ে গেছে, যেহেতু সন্ধে হয়ে এসছে প্রায়। দেখো এই যে আমি জুম করে দেখাচ্ছি, এই যে ওপারে যে পুরো পাড়টা দেখা যাচ্ছে এটা কিন্তু বাংলাদেশ। মানে এই যে নদীটা এখান থেকে বাঁক নিচ্ছে, ওখান থেকে হাফ নদী ইন্ডিয়ার, হাফ বাংলাদেশের। মানে এই যে পাড়টা আমরা দেখতে পাচ্ছি, এটা দিনের বেলা হলে মানে অনেকটা পরিষ্কার দেখা যেত, অন্ধকার হয়ে গেছে বলে এতটা ভালো বোঝা যাচ্ছে না। বাট ওইটা কিন্তু বাংলাদেশ, ওই পাড়টা। মানে আমাদের ইন্ডিয়ান কোনো বোট বা নৌকা কিন্তু ওই পাড়ের ধারে কাছেও যেতে পারে না। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি এখানে, মানে এখান থেকে হচ্ছে কতটা হবে, 1 কিলোমিটার মতো হবে। মানে 1 কিলোমিটার জলে আর কি, জলের ওপর থেকে যদি হাঁটা যেত 1 কিলোমিটার গেলেই আর কি আমরা বাংলাদেশ চলে যেতে পারতাম। দেখো আমার আর একটা ফোনে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। এখানে দেখো একটা মিনি ফরেস্ট, আর এই যে মানে নীল যে বর্ডারটা দেখছো, নীলের মাঝখান থেকে দেখো একটা দাগ কানা, এটাই হচ্ছে বর্ডার লাইন। আমি দেখাচ্ছি, দেখো আমি কোথায় দাঁড়িয়ে আছি। এই যে আমি এই যে নীল এখানটা দাঁড়িয়ে আছি ব্রিজের ওপরে, কাটাখালী ব্রিজ। এই যে ব্রিজটার ওপরে দাঁড়িয়ে রয়েছে, এই ব্রিজটার নাম হচ্ছে কাটাখালী ব্রিজ, এই যে লেখা রয়েছে। আর এই যে আমি যেটা দেখালাম তোমাদের, এই যে নদীটা হাফ হাফ যেহেতু, তাই দেখো এখান থেকে একটা কালো দাগ টানা রয়েছে, কালো, ইন্ডিয়ার হাফ নদী, বাংলাদেশের হাফ। প্রায় 8টা বাজে, আর 8টার সময় আমি পিসির বাড়ি এসে রেডি হয়ে বেরিয়ে গেছি, মানে সরস্বতী ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে। জাস্ট দেখো মানে প্যান্ডেল, মানে এই প্যান্ডেলটার থিম হচ্ছে বধূবরণ। আর আমি এই প্যান্ডেলটার লাইটিংটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর। আর আজকের কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে 26শে জানুয়ারি, মানে সরস্বতী পুজো কতদিন হয়ে গেছে চলে গেছে, অলমোস্ট 4-5 দিন হয়ে গেছে চলে গেছে। বাট দেখো সরস্বতী পুজোর এটা লাইটিং, তুমি বলো আমাদের দুর্গা পুজোর থেকে এটা কিসে কম? জাস্ট দেখো এটা হচ্ছে সরস্বতী পুজোর লাইটিং, আর রাস্তায় লোক দেখো, জাস্ট ধারণাই করতে পারছি না যে এটা সরস্বতী পুজো।
জাস্ট মানে এই লাইটিংগুলো দেখে আমার তো জাস্ট বিশ্বাস হচ্ছে না যে এটা সরস্বতী পুজোর লাইটিং। আমার মনে হচ্ছে আমি কলকাতায় দুর্গা ঠাকুর দেখতে বেরিয়েছি। তো ফ্যামিলি সবাই বেরিয়েছি, সবাই মিলে। জানি না পরিচয় করাতে পারবো কিনা, কারণ বিশাল ভিড় রাস্তায়। আমি একটু ফাঁকা দেখে ভিডিওটা স্টার্ট করলাম মানে আবার। সো এই যে এবারে হেঁটে যাচ্ছি এখান থেকে। আর এরকমভাবেই কিন্তু প্রচুর লোকজন হাঁটাহাঁটি করছে, গাড়ি যাচ্ছে, বাইক যাচ্ছে, এই একই রাস্তা। যেহেতু গ্রামের দিকে মানে অন্য রাস্তা থাকে না, একটাই মেন রাস্তা থাকে, এটাই মেন রোড। সো এখানটা একটু ফাঁকা রয়েছে, তাই জন্য আমি এখান থেকে স্টার্ট করলাম, কারণ প্রচুর জোরে জোরে সাউন্ড মানে বক্স বাজছে। সো চলো এবার প্যান্ডেলটা দেখবো। এটা ছিল লাইটিং। তো আমি পুরো প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর যেহেতু বলেছিলাম ঢোকার সময় যে এই প্যান্ডেলটার থিম হচ্ছে বধূবরণ, জাস্ট দেখো ঠাকুরটা এত সুন্দর করেছে। আর জাস্ট ভিড়টা দেখো, আর ঠাকুরটাকে দেখাচ্ছে, জাস্ট কি সুন্দর দেখতে ঠাকুরটা, সিরিয়াসলি এত সুন্দরভাবে বানিয়েছে ঠাকুরটা, জাস্ট আমি ধারণা করতে পারছি না। চোখ মুখটা দেখো কত সুন্দর, আলাদাই আলাদাই, ও কোনো কথা হবে না। এই ঠাকুরটা দেখে সিরিয়াসলি আমার মন ভরে গেল, মানে ফার্স্ট ইমপ্রেশন সিরিয়াস, খুবই সুন্দর, অসাধারণ। আমি জাস্ট মানে চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর, মানে নিখুঁত বলতে গেলে, পুরো নিখুঁত, কি সুন্দর লাগছে। ওই প্যান্ডেলটা দেখার পরে আরো দু তিনটে প্যান্ডেল দেখে নিয়েছি, কিন্তু সব প্যান্ডেল দেখানো তো অসম্ভব ব্যাপার, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই প্যান্ডেলটার ভেতরে ঢুকেছি, ঢুকে ঠাকুরটা দেখে এত সুন্দর লাগলো, ভাবলাম এই ঠাকুরটা দেখাতেই হবে তোমাদের। দেখো কত সুন্দর, মানে আলাদাই লাগছে সত্যি। ঠাকুরগুলো দেখে মানে মনটা ভরে যাচ্ছে। প্যান্ডেলগুলো কিরকম লাগছে আমি জানি না, বাট আমার তো ভাই ঠাকুরগুলো মানে সরস্বতীর যে প্রতিমাগুলো অসাধারণ লাগছে। এই ঠাকুরটাও খুব সুন্দর। সো now next চলে এসেছে এটা ভাই ভাই সংঘ। এই দেখো ভাই ভাই সংঘ। আর এই প্যান্ডেলটা মোটামুটি ঠিকই আছে, খারাপ না। আর ঠাকুরটাও খুব সুন্দর। চলো ভেতরে যাবো, ভেতরে ভিড়ও রয়েছে, তো চলো আমি এগিয়ে যাই আর কি। এই হচ্ছে প্রতিমা ঠাকুর, মানে প্রত্যেকটা প্যান্ডেলের ঠাকুরেই মন জিতে নিচ্ছে, প্রত্যেকটা প্যান্ডেল মানে ঠাকুরের জন্য মন জিতে নিচ্ছে। এই হচ্ছে পুরো প্রতিমাটা। প্যান্ডেলের বাইরে থেকে মাঠটা ঠিক এরকম, দেখো লাইটিং দেখো খালি আলাদাই। আর এখানে হচ্ছে আর একটা ভালো জিনিস যে মানে সাউন্ড পুরো ভরপেটটা, এত এত পরিমাণে সাউন্ড কি বলবো। দেখো এখানে দেখো পুরো স্টেজ ভর্তি করে পুরো সাউন্ড রয়েছে। আর এই হচ্ছে লাইটিং।
এই হচ্ছে প্যান্ডেল। এবারে এটা হচ্ছে পুরো টুনির চেন, দেখো টুনি দিয়ে পুরো রাস্তাটা প্রায় 1 কিলোমিটার মতো রাস্তা পুরো টুনি লাইট। এছাড়া তো আরো লাইট রয়েছেই, মানে ওগুলো কত দেখাবো আর। ভাই লাইটিংই আলাদা, পুরো চন্দননগরের লাইটিং দেখো, পুরো চন্দননগরের লাইটিং আলাদাই। এই হচ্ছে লাইটিং। অনেক প্যান্ডেল ছিল, অনেক লাইটিং ছিল, সব দেখাতে পারলাম না। বাট এখানে দেখো প্যান্ডেলের সাথে সাথে কিন্তু মেলা টাইপেরও ব্যাপার রয়েছে, মানে এখানে ভাজাভুজি, এখানে হচ্ছে ওই হরেক মাল 30 টাকা, হরেক মাল 10 টাকা, মানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, মানে প্রচুর দোকান রয়েছে এদিকে সামনে। আর যেহেতু এখন প্রায় 12টা বাজতে যায়, তাই জন্য একটু লোকজনও কমে গেছে। কারণ এখানের একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে নদী পার হওয়ার, নদী পার হওয়ার টাইমিং হচ্ছে রাত 12টা অবধি নদী পার হবে, তারপরে আর নৌকা পাওয়া যাবে না। তাই জন্য সব লোকজন যারা দূর থেকে আসে তারা চলে যায়। দেখো এখানে কানের মেয়েরা ভিড় করেছে, মানে এখানে কানের মানে বিভিন্ন ধরনের আর কি মেয়েদের জিনিসপত্র, আর এই যে খেলনা, এখানে খাবার দাবার, মানে প্রচুর দোকান রয়েছে। আর সামনেই রয়েছে প্যান্ডেল। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে এই জায়গাটার নাম হচ্ছে তেঁতুলতলা। কারণ হচ্ছে এই দেখো এখানে একটা বড় সাইজের তেঁতুল গাছ রয়েছে, এই তেঁতুল গাছটার জন্যই এই জায়গাটার নাম হচ্ছে তেঁতুলতলা। আর এখানের প্যান্ডেলটা দেখো ভাই, সুপার করেছে, সুপার। আর ঠাকুরটা আরোই অসাধারণ। ঢোকার সময় এরকম একটা সাইকেল, যার পাখনা গজিয়েছে, পক্ষীরাজ সাইকেল বলতে পারো। বাট প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর করেছে, মানে খুব সুন্দর কাজ আর কি, টায়ার দিয়ে ম্যাক্সিমাম আর কি, টায়ারের মধ্যেই কারুকার্য করা, ডিজাইন করা। আর এই হচ্ছে সরস্বতী প্রতিমাটা দেখো, এটা হচ্ছে প্রতিমা, অসাধারণ। দেখো জাস্ট, উফ, দেখার মতো, মানে সিরিয়াসলি দাঁড়িয়ে 5-10 মিনিট ধরে দাঁড়িয়ে দেখলেও আর কি মন ভরবে না, এত সুন্দর। পুরো প্রতিমাটাকে একবার দেখাই তোমাদের, দেখা এত সুন্দর কাজ। এখানে লেখা রয়েছে এটা সম্পর্ক, একপারে এটা দেওয়া হচ্ছে ভালোবাসা, আর একপারে হচ্ছে বিশ্বাস। মানে ভালোবাসা আর বিশ্বাসকে পাল্লায় রেখেছে, এটাকেই সম্পর্ক বলছে আর কি। সম্পর্ক ভালোবাসা আর বিশ্বাসের ওপরেই টিকে থাকে পুরো আর কি, সেম। আর এখানে কাজগুলো দেখো কত সুন্দর কাজ, এটা অসাধারণ। এই দিকটাও দেখো, ওপরটা কত সুন্দর, মানে কি বলবে বলো, মানে আমাদের দুর্গাপুজোতে যেরকম প্যান্ডেল আমরা দেখি সেরকম টাইপের প্যান্ডেল সরস্বতী পুজোয়। তাও হচ্ছে সরস্বতী পুজো কেটে গেছে অলরেডি 4-5 দিন হয়ে গেছে, তারপরেও এত লোক, এত কিছু। So good morning, good morning from সর্ষে ক্ষেত। সর্ষে খেতে এসেছি, মানে কালকে রাতে ঠাকুর ফাকুর দেখে ঘুম থেকে উঠেছি। এখন বাজে হচ্ছে কটা? এখন বাজে হচ্ছে 12:50, আর এখন চলে এসেছি সর্ষে খেতে। আজকের হচ্ছে bijoya doshomi, এখনও কিন্তু ভিডিও বাকি রয়েছে, কারণ বিজয়া দশমীতে হচ্ছে এখানে ভাসানটা একদম আলাদা স্টাইলে হয়। সো ওটা তোমাদেরকে দেখাবো। আর তার আগে এই সর্ষে খেতে কেন এসেছি, কারণ এসেছি হচ্ছে এটা আমার দাদার জমি, মানে দাদা মানে কি আমার পিসির ছেলে। সো চলো তাকে একবার এই জমির মালিকের সাথে একবার আলাপ করাই। এই হচ্ছে আমার একটা জামাইবাবু মলয়দা, হাই বলে দাও মলয়দা। এটা হচ্ছে মলয়দা, আর এই হচ্ছে জমির ওনার, মানে মালিক আর মালকিন, এই দুজন হচ্ছে জমির মালিক। তাহলে এইটা হচ্ছে আপনাদের জমি, তাই তো?
হ্যাঁ, সবার জন্য, সর্ষে খেতে আসতে হবে, সর্ষে দেখতে হবে।
সবার জন্য একদম। এই পুরো সর্ষে চাষ করেছে, মানে এই দাদার বৌদি চাষ করেছে। চাষ করেছে মিন্স হচ্ছে নিজেরা করেনি, মানে লোক দিয়ে করানো। এখানে আমরা ফ্যামিলি সবাই আর কি একটু ফটোশুট করলাম, রিলস বানালাম। বেশ এত সুন্দর ভাই, তার মধ্যে আবার নিজেদের কেউ বকবেও না যে ভয় লাগবে, ভয় ভয় তুলবো, কে বকবে, কারণ এটা তো আমাদের নিজেদেরই। তো এই জন্যই আর কি এখানে আসা। তো এবারে হচ্ছে একবারে বিকালে দেখা হবে ভাসানে। আজকের হচ্ছে জানুয়ারি মাসের 27 তারিখ, জানুয়ারি মাসের 27 তারিখ, আর সরস্বতী পুজো হয়েছে হচ্ছে 23 তারিখে। অলরেডি 5 দিন হয়ে গেছে, মানে আজকের 5 দিন, 5 দিন পরে আজকের হচ্ছে এখানে ভাসান হচ্ছে, মানে সরস্বতী ঠাকুরের ভাসান। তো এই নদীটা হচ্ছে মানে স্থানীয়দের ভাষায় গৌরেশ্বর নদী বলা হয়। আর এই নদীতেই কিন্তু এরকম বোট আর লঞ্চে করে পুরো প্রতিমা ঘোরানো হয়, মানে সরস্বতী ঠাকুরের প্রতিমা ঘোরানো হয়। মোটামুটি এখন বাজে হচ্ছে 4:30 বাজে, আর এটা মোটামুটি যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণই পুরো ঘোরানো হবে। মানে প্রত্যেকটা বোট, প্রত্যেকটা লঞ্চে যে যার ক্লাবের আর কি ঠাকুর রয়েছে, প্রতিমা রয়েছে, ওগুলোই ওকে পরিদর্শন করানো হয় পুরো। আর পুরো চারিদিকে মানে নদীর পাড় ধরে চারিদিকে হচ্ছে পুরো মানুষজন বসে রয়েছে। আমি দেখাচ্ছি, ছোট নদী যথেষ্ট তুলনায়, কিন্তু এ দেখো এখানে লঞ্চ চলছে, ওখানে একটা ঠাকুরের প্রতিমার বোট আসছে, দেখাবো পরে। ওখানে প্রচুর লঞ্চ বোট সব লাগানো রয়েছে, এদিকে আরো রয়েছে প্রচুর প্রচুর, মানে ওইদিকেও আরো গেছে কিছু বোট, কিছু এদিকেও আছে। আর ওইখানে মানে ওই যে ওই জায়গাটা দেখো ধোঁয়া উঠছে, ওখানটা হচ্ছে সন্ধ্যে হয়ে গেলে ঠাকুর প্রদর্শনী হয়ে যাবে, তারপরে হচ্ছে ওখানে বাজি ফাটানো হবে। তো এখানে আর একটা বোট আসছে, চলো দেখি এখানে কোন ঠাকুরটা আসছে। মানে যেই ঠাকুরগুলো আমি কালকে দেখিয়েছি তোমাদেরকে আগের মানে ভিডিওতে যে দেখলে ঠাকুর, ওই ঠাকুরগুলোই এখানে দেখতে পাবে। সব এক একটা ক্লাব এক একটা বোর্ড নিয়ে। আমাদের ওখানে যেরকম আর কি দুর্গাপুজোর কার্নিভাল হয়, লাইক that ওরকমই, মানে ওই কার্নিভালের মতোই এখানে হচ্ছে ওটা হয়। আমার সামনে একটা বোর্ড রয়েছে দেখো, এই যে সরস্বতী ঠাকুর। তো এরকম ভাবেই মজা করতে করতেই সবাই আর কি পুরো নদীটায় রাউন্ড মারে। আর ওইদিকে বাজি ফাটছে, দিনের বেলা টেস্টিং চলছে। তো এখানে আবার একটা ছোট বোর্ড, এখানে ওই যে ঠাকুর রয়েছে, ঠাকুরের সামনে নাচানাচি চলছে, বক্স তোলা, লাইট তোলা, জেনারেটর তোলা, পুরো আলাদাই একটা ভাইব আর কি। আর সব থেকে ভালো ব্যাপার দেখো, পুরো এরকম নদীর পাড়ে পাড়েই সবাই বসে রয়েছে। এই যে এখানেও আমাদের প্লাস্টিক তিরপল পাতা রয়েছে, এখানে রয়েছে, ওইদিকে মানে পুরো নদীর পাড় দিয়ে পুরো লোক ভর্তি, ওইদিকে আরো রয়েছে প্রচুর লোক, ওইখানটাই বেশি রয়েছে, যেহেতু আর কি ওইখানটা বাজি ফাটানো হবে তার জন্য। এখন পরপর কতগুলো বোট আসছে দেখো। এই ঠাকুরটা কালকে দেখেছিলাম, এই ক্লাবটার নাম কি ছিল আমার মনে পড়ছে না। এই একটা চলে গেল, আর একটা আসছে, এই যে এটা, হ্যাঁ এটাও দেখতে গেছিলাম, মানে এর আগেই তোমরা দেখলে আর কি ভিডিওতে। ওই ক্লাবগুলোই আর কি সব যে যার আর কি আলাদাভাবে বোর্ড নিয়ে এরকম ভাবেই নদীতে পুরো যতক্ষণ না সন্ধ্যা হচ্ছে ঘুরবে। দেখো এই যে পর পর সব আসছে, প্রচুর, মানে এরকম প্রচুর বোট যাচ্ছে আসছে পুরো নদীতে এরকম ভাবে, এই পুরো নদীটায় এরকম ভাবেই ঘুরছে। দেখি এটা কি আছে, এটা কোনটা? ও ভাই এটা আবার দেখো, এটা পুরো লঞ্চ ভাড়া করা। এই ক্লাবটার নাম এই যে যে যার পোস্টার লাগানোই রয়েছে যদিও, এই যে ভাই ভাই সংঘ আর কি, এরা পুরো টোটাল লঞ্চ। আর এই যে এদের ঠাকুরটা এখানে লঞ্চ ভাড়া করেছে এরা। আর ওই ওখানেও আর একটা রয়েছে, এটা ছোট, এরা লঞ্চ ভাড়া করেছে, ওটা ছোট। আবার এটা হচ্ছে আরেকটু বড়। এটার ক্লাবটার নাম দেখি দেখা যাচ্ছে না, পূর্ব মামদপুর আদর্শ সংঘ। বললাম যেহেতু মামদপুর গ্রামের নাম, এই যে এটা হচ্ছে আর একটা ক্লাবের। আর প্রত্যেকটা বোটে দেখো কত মানুষ রয়েছে, মানে পুরো ক্লাবের মানুষ রয়েছে, আর এছাড়া হচ্ছে পাড়ার সব মানুষরা রয়েছে। আর ওইদিকে আরো লঞ্চ রয়েছে, আরো লঞ্চ। দেখো এতক্ষণ তো দেখলে মানে ডান্স হচ্ছে, তারপর হচ্ছে ঠাকুর যাচ্ছে, বাট এবার সামনে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে হচ্ছে এটা ঠাকুর তো নিয়েছে, সাথে সাথে আবার একটা ডান্স গ্রুপও ভাড়া করেছে, মানে এরকম ঠাকুরের সামনেই পুরো মানে ডান্স টাইপের হচ্ছে, প্রোগ্রাম টাইপের হচ্ছে, এরকম ভাবে, মানে আলাদাই ব্যাপার। এইখানে এইবার যে ঠাকুরটা আসছে, এই ঠাকুরটা তোমরা দেখবে জাস্ট, এই ঠাকুরটা ভাই অসাধারণ। আর এখানেই হচ্ছে কার্নিভালে যেরকম ডান্স হয় আমাদের কলকাতায় রেড রোডে, সেরকমই দেখো ওরকম ভাবেই হচ্ছে। সামনে আসুক, আমি আরো ভালো করে দেখাচ্ছি। এই জিনিসটা ভাই খুব ভালো লাগলো সিরিয়াসলি, এই জিনিসটা সব থেকে বেস্ট। এই প্রতিমাটার সামনে এরকম ভাবে ঢাক চলছে আর কি, ঢাকের মতো সাউন্ড হচ্ছে, কি গান চলছে বুঝতে পারছি না। এটা খুব সুন্দর লাগছে, ঠাকুরটাও যেরকম সুন্দর দেখতে আর সেরকমই চিন্তা ভাবনা, মানে খুব সুন্দর। ঠাকুরের সামনে আর কি ধুনুচি নাচ টাইপের হচ্ছে, মেয়েদের হাতে ধুনুচি রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এটা ভাই আলাদাই আলাদাই, খুব সুন্দর।
সো প্রত্যেকটা বোট আমি দেখাচ্ছি, মোটামুটি জুম করেই দেখতে পেলে। আর প্রত্যেকটা বোটে কিন্তু আলাদাভাবে বক্স তোলা হয়েছে, তারপরে জেনারেটর তুলেছে, তারপরে প্রতিমা তুলেছে, কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। প্লাস হচ্ছে আবার দেখো মানে জেনারেটর রয়েছে, বক্স রয়েছে, মাইক রয়েছে। এটা হচ্ছে রাজদূত সংঘ, দেখো লেখা রয়েছে। তোমাদের শুধু লোক দেখে দিচ্ছে, দেখো এই দেখো প্রত্যেকটা জায়গায় লোক দেখো কত বসে আছে, ওখানে দেখো কত লোক, এখানে এই রয়েছে, এদিকে দেখো পুরো ভর্তি। আর এখানে কিন্তু প্রত্যেকটা লঞ্চ বোটে যেহেতু প্রচুর মানুষ রয়েছে, তাই জন্য কিন্তু সেফটির জন্য এখানে স্পিড বোট লাইফ জ্যাকেট নিয়ে অলওয়েজ ঘুরছে, মানে ওরাও আর কি সমানভাবে ঘুরপাক দিচ্ছে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট হলে ওরা রিকভারি করতে পারে খুব তাড়াতাড়ি। আর সন্ধে হচ্ছে, সানসেটটা জাস্ট দেখো অসাধারণ লাগছে। দেখো আমাদের পজিশন চেঞ্জ করে আমরা চলে এসেছি এখন অন্য একটা জায়গায়। আর এখানে ভিড়টা খালি দেখো, এই হচ্ছে ভিড়, আর এই হচ্ছে নদী, মানে এখানে দেখো বাজিও ফাটছে, পুরো রাস্তা ভিড়। এটা হচ্ছে রোড, এখানেও আর একটা পুজো হচ্ছে, এতটাই ভিড়। এখন দাঁড়িয়ে রয়েছে আমি, এটা হচ্ছে মামুদপুর ঘাট বলে, আর ওই পারে যেটা ওপারে হচ্ছে ওটা হচ্ছে বিশপুর ঘাট বলে। আর এই ঘাটে মানে জাস্ট ভিড়টা দেখো, এখানে কিছু লঞ্চ রয়েছে, আর ওপারের ভিড়টা দেখো, এগুলো যা রয়েছে কিন্তু লোক সব। আর এই যে দেখো ওপারেও প্রচুর লোক রয়েছে ভাই, আলাদাই ভাই, আলাদাই ভাই। আর এখানে হচ্ছে রেস্কিউ টিম রয়েছে। আমি ভিডিও করিনি পুরো রাস্তাটা, কারণ পুরো রাস্তায় লোক ভর্তি, হাঁটাই যাচ্ছে না ঠিক করে, তাই জন্য আমি ভিডিও করলাম না। ওই পারে ঘাটে, ওটা হচ্ছে বিশপুর ঘাট বলে। লোক দেখো কত লোক, দেখে বুঝতেই পারছো আশা করি, এত লোক রয়েছে, প্রচুর লোক, প্রচুর লোক। এটা আবার আমি একটা অন্য সাইডে চলে এসেছি, দেখো এই হচ্ছে ভিড়। আর এই দেখো যেহেতু অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে যাওয়ার পরে ব্যাপারটা খুব সুন্দর লাগছে, কারণ হচ্ছে পুরো অন্ধকার, আর অন্ধকারের মধ্যে শুধু প্রতিমাগুলোকে লাইট দিয়ে হাইলাইট করা রয়েছে, আলাদাই ব্যাপার। মানে এই জিনিসটা খুব ভালো লাগছে প্রত্যেকটা বোটে, ওখানেও তাই। আর এই হচ্ছে ভিড়, এটা হচ্ছে রাস্তা দেখো। এবার হচ্ছে বাজিও ফাটানো হচ্ছে অলরেডি, দেখো। ও ভাই আলাদাই, এগুলো সেই মালাবাজি টাইপের যেগুলো হয় ওই বাজিগুলো। ও লাভলি, ও লাভলি, ও মাই গড, অনেকটা দূরে রয়েছে কিন্তু তাও কত সুন্দর লাগছে। ও অসাধারণ, ও ও লাভলি লাভলি, এটা অসাধারণ ছিল, অসাধারণ। কন্টিনিউয়াসলি কিন্তু বাজি ফাটছে, আমি তো কন্টিনিউ ভিডিও করছি না, কন্টিনিউয়াসলি মানে বাজি ফাটছে। ফোনের থেকে অ্যাকচুয়ালি এটা হচ্ছে চোখে বেশি সুন্দর লাগছে।
এইবার দেখ না কালার চেঞ্জ হবে।
এবার দিয়েছে হচ্ছে শর্টস, অনেকগুলো শর্টস একসাথে, অনেকক্ষণ আগে ফেটে গেছে অনেকগুলো, এখনও ফাটছে। আর এখন যে বোর্ডটা রয়েছে এখানে, এটা কিন্তু মানে বাজি যারা ফাটাচ্ছে সেই কমিটির বোর্ড ওটা।
হাত নাড়ছে দেখ।
তো এই যে বাজি প্রদর্শনী শেষ হয়ে গেছে, তাই জন্য ওখানে একটা লাইট টাইপের বাজি জ্বালিয়ে সবাই ওখান থেকে হাত নাড়িয়ে দিচ্ছে, কারণ হচ্ছে যাতে সবাই বুঝতে পারে যে এটা শেষ বাজি, কেউ যাতে দাঁড়িয়ে না থাকে, কারণ হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ।
সো এখন বাজে হচ্ছে দেখো 12:36, এখন বাজে রাত 12:36। একটু আগেই তোমরা দেখলে এই ঘাটেই আমি ছিলাম, এই ঘাটের ভিডিও দেখাচ্ছিলাম, লোকে লোক, লঞ্চ বোট ভর্তি ছিল, আর এখন হচ্ছে পুরো ফাঁকা। গ্রামের পুজো আর কি কিরকম টাইপের হয়, মানে সরস্বতী পুজো কিরকম টাইপের হয়, এটাই দেখানোর চেষ্টা করলাম দুদিন ধরে। তো এই পুজোটা আমি বেসিক্যালি বলে দিই, এই পুজোটা এই গ্রামেই হয়, মামুদপুরের এই গ্রামটাতেই হয়। আর এই গ্রামে কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ে সবাই বাইরে থাকে, সবাই চাকরি সূত্রে কাজের সূত্রে বাইরে থাকে। আর প্রচুর মানে এই গ্রাম থেকে প্রচুর শিক্ষিত ছেলেমেয়েরা রয়েছে, যেরকম টিচার রয়েছে, বিএসএফ এ রয়েছে, আর্মিতে রয়েছে, বিভিন্ন গভর্নমেন্ট জবেই বেশি রয়েছে। সেই জিনিসটা খুবই ভালো লাগে, এই কারণেই হয়তো এখানে সরস্বতী পুজোটা ধুমধাম করে করা হয়। তো তোমরা যদি কেউ কোনোদিন আসতে চাও আর কি সরস্বতী পূজায়, এখানে অবশ্যই ঘুরে যাবে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। This is Roadrunner Kolkata signing off.